বেহালা নবদিগন্ত বৃদ্ধাশ্রম ও অনাথ আশ্রমে পালিত হল বসন্ত উৎসব দু হাজার চব্বিশ। একটি মানবাধিকার সংস্থার পক্ষ থেকে আজ মহা ধুমধামের সঙ্গে পালিত হল বসন্ত উৎসব। বেহালা নবদিগন্ত আশ্রমটি একদিকে বৃদ্ধাশ্রম এবং একই সঙ্গে শিশুদের অনাথ আশ্রম। ওই মানবাধিকার সংস্থার পক্ষ থেকে আজ সকলের সঙ্গে আড্ডা, সকলের সঙ্গে গল্প, সকলের সঙ্গে একসঙ্গে মধ্যাহ্নভোজন, সকলকে নিয়ে গান বাজনা ও আবির খেলার আয়োজন করা হয়েছিল। সংস্থার পক্ষ থেকে জানানো হয়, আজকে তারা একশো থেকে একশো দশ জনের মতো মানুষের জন্য মধ্যাহ্ন ভোজনের আয়োজন করেছেন। হিউম্যান রাইটস কমিশনের ন্যাশনাল ডিরেক্টর অভিজিৎ রায় বলেন, বছরে একটা দিন সকলের মনে একটু আনন্দ দেওয়াই আমাদের লক্ষ্য। হিউম্যান রাইটসের অমৃতা চক্রবর্তী বলেন, আমরা একই জায়গায় বৃদ্ধাশ্রম ও অনাথ আশ্রম পাওয়ায় সকলকে নিয়ে এই বসন্ত উৎসবের আয়োজন করেছি। ছোট্ট করে সকলে মিলে একদিনের আনন্দ বলা যায়। মহিলা শাখার ন্যাশনাল ডিরেক্টর সায়নী ব্যানার্জি বলেন, আমরা মূলত মানবাধিকার নিয়ে কাজ করি। নারীর অধিকার ও পুরুষের অধিকার দুটো নিয়েই আমাদের কাজ। আর আজকের দিনে শুধু সকলের সঙ্গে আনন্দকে আমরা ভাগ করে নিলাম।
আহ, আমার মনে হয় যে এই মানুষগুলোর জীবন থেকে রংটা অনেক বেশিভাবে হারিয়ে গেছে, তাই আমাদের এটা একটা ছোট্ট প্রচেষ্টা, একটু রং ছড়িয়ে দেওয়া সব মানুষদের কাছ থেকে যাদের মন এখন সেই পরিবার থেকে অনেক দূরে রয়েছে, অনেক ছোট ছোট বাচ্চা রয়েছে এখানে, তো তাদের জীবনে একটু রং ছড়িয়ে দেওয়া আর কি, একটু আনন্দ দেওয়া, তাদেরকে একটু একটা ভালো একটা দিন উপহার দেওয়া।
আজকে এই যে আপনাদের যে উদ্যোগটাকে আমি একজনকে জিজ্ঞাসা করলাম, উনি উত্তরটা দিলেন যে ওনার শৈশবটাকে মনে করে দিয়েছেন। তো আপনারা এই বিষয়ে কি বলবেন?
না, এটা খুব সুন্দর কথা, শৈশবটাকে মনে করিয়ে দিয়েছে। কিন্তু আহ, দেখুন, যারা এখানে যে ছোট ছোট বাচ্চারা আছে, আমরা হয়তো খুব প্রিভিলেজড, আমরা সেভাবে তো বড় হইনি, আমরা বাবা মা পরিবার পরিজনের মধ্যে বড় হয়েছি, এরা তো সেটা পাচ্ছে না, সেই জায়গাটা এখানে একটা হোস্টেলের পরিবেশের মধ্যে থাকা ভালো লাগছে। এদের জন্য কিছু করতে পারলে সত্যিই খুব ভালো লাগে।
মানে অসম্ভব ভালো ভালো লাগছে, মানে এটা বলার ভাষা খুঁজে পাচ্ছি না, এত ভালো লাগছে।
এর আগে।
এরা যে আসছে, হইচই করছে, আনন্দ করছে, এই যে খাওয়া দাওয়া, বসন্ত উৎসব পালন হচ্ছে, এর জন্য মানে ভীষণ কৃতজ্ঞ আমরা।
নমস্কার, আমি শ্রীরতন ঝাওয়ার, একটা বিজনেসম্যান আছি, প্যাশনেট সিঙ্গার আছি, অ্যাক্টার আছি। আজকে আমাকে এখানে অমৃতা চক্রবর্তী ডেকেছে। একটা খুব ভালো উদ্যোগ নিয়েছে এরা ওল্ড এজ হোমে। এখানে old age home plus অরফেনেজ বাচ্চাদেরকে এরা হেল্প করার জন্যে এখানে একটা আজকে বসন্ত উৎসব করছে। এইমাত্র এসছি এখানে, দেখি এখন এখানে কি হয় সেটা দেখব। ধন্যবাদ।
আজকে পরিকল্পনা হচ্ছে আমরা এটা করছি হচ্ছে বেহালা সরসুনা নবদিগন্ত ওল্ড এজ হোমে। তো এখানে অরফ্যান আর ওল্ড এজ আমরা দুটো একসঙ্গেই পেয়ে গেছি, তো যার জন্য আমাদের প্রোগ্রামটা একদম আমরা সুন্দরভাবে সাজাতে আর কি সাহায্য করেছে আমাদের। তো এখানে আজকে আমরা খাওয়া দাওয়া অবশ্যই একটা রেখেছি, যেহেতু বসন্ত সেই পারপাস দুপুরবেলা একটা লাঞ্চের ব্যবস্থা। বাকি অনেক অনারেবল গেস্ট এসছে, যারা আমাদের দেখতে এসছে, এই হোমটা দেখতে এসছে, তাদের আমরা ইনভাইট করেছি। এবার ছোট্ট আমাদের কিছু স্মল কালচারাল গান, এনাদের নিয়ে আমরা একটু যদি আনন্দটা আর কি সেলিব্রেট করব, আবির খেলা, এগুলো আমরা এইভাবেই সাজিয়েছি।
দেখুন, আমরা সবসময় চেষ্টা করি একটু অন্যরকম কিছু করা এবং সত্যিকারে যাদের দরকার, যাদের প্রয়োজন তাদের সাথে কাজ করা। তো এই জায়গাটা আমাদের খুবই মানে অফিস থেকে কাছে, আমাদের হেড অফিসটার থেকে কাছেই জায়গাটা, এবং এরকমই একটা জায়গা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম যেখানে ধরুন একটা বৃদ্ধাশ্রম তার সাথে অরফানেজ থাকবে। তো এটা পাওয়ার পর এই আইডিয়াটা প্রথমে আমাকে এই এই আইডিয়াটা প্রথম আমাকে অমৃতা দেয় যে এরকম দাদা একটা কাজ করলে কীরকম হয়। আমি বললাম, খুব ভালো হয়। তখন এই জায়গাটা খুঁজে বার করি আমরা এবং এই প্ল্যানটা এখানে করা হয় যে আজকের দিনটা এদের সাথে এখানে আমরা এইভাবে সেলিব্রেট করব।